তোমরা কি ভাবলে আজকে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব? একদমই না। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা দেখলে প্রত্যেকটা মানুষের উপকার হবেই হবে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক আমি আজ তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি একবার ঢং করে বাজিয়ে দিও। একবারই কিন্তু বাজিও, বারবার না বাজালেও চলবে, একবার। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, সুমাদি তোমার মুখের তো হেভি গ্লেজ, আমরাও তো পরিষ্কার, কিন্তু গ্লেজটা কি করে হয় না? তোমার এতটা গ্লেজ প্লাস তোমার বডির গ্লেজ, মানে হাত, দুটো হাত বলো, এত সুন্দর মুখের মতো গ্লেজ দেয় কি করে? নিশ্চয়ই তুমি কিছু ব্যবহার করো, সেটা অবশ্যই আমাদেরকে বলো। এরকম করে অনেকেই কমেন্ট করো। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, পরিষ্কার জন্মগত আমি, কিন্তু শুধু পরিষ্কার হলেই তো হবে না, তারও যত্ন রাখতে হয় শরীরে। বয়সের দিক থেকে যখন বয়সটা বাড়ে, একদিক থেকে শরীরের যত্নটাও রাখতে হয়। যত্ন যদি না রাখো শরীর কিন্তু ঠিক থাকবে না। আর তার আগে একটা কথা বলে দিই, ওপর থেকে ক্রিমি মাখো আর টোটকা, মানে ঘরের টোটকা যাই করো না কেন, সবার আগে জলটা বেশি খেতে হবে। তোমাদেরকে আমি শেয়ার করব আমি কি ব্যবহার করি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা সবার উপকারে লাগবে, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। আর একটা কথা বলে রাখি, এখনকার মেয়েরা তো আর বাড়িতে বসে খুন্তি নিয়ে রান্নাবান্নাই করে না, বাইরেও যে ইনকাম করে, তো তাদের জন্য তো এটা দরকার, অবশ্যই তারা ভিডিওটা দেখবে। আর যারা অফিসে যাও না, গৃহবধূ যারা, তাদের জন্যও এটা উপকার লাগবে, কেননা তারাও তো রান্না করে, তারাও তো জামা কাপড় কেচে রোদে মিলতে যায়, তাদেরও তো শরীরে রোদের তাপটা লাগে, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, এটা সবার জন্য। আর একটা কথা আবারও বলছি, জলটা কিন্তু বেশি করে খেতে হবে, এই গরমে তো বেশি করে খেতে হবে, শীত কি গরম কি, জল বেশি করে খাওয়া দরকার। গরমকালে আমাদের ঘাম শরীরে বেশি হয়, শীতকালে সেটা হয় না, বাট আমি বলবো শীতকাল কি গরমকাল কি, সবসময় জলটা খাওয়াটা দরকার। জল যদি না খাও, পেটটা যদি পরিষ্কার না হয়, ওপর থেকে যতই মাখো কিছুই হবে না, আমি মনে করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি বেশি বক বক করে ভিডিওটা বড় করতে চাই না। তো চলো আমি কি ব্যবহার করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে একটা কাঁচের বাটি নেবে, আর কি কি উপকরণ দিচ্ছি এটাতে তোমরা শুধু সেটা ফলো করবে, কেউ কিন্তু এই জায়গাটা স্কিপ করো না। 1 চামচ চালের গুঁড়ি, অবশ্যই যে কোনো চালের গুঁড়ি হলেই হবে, আতপ চালের গুঁড়ি হলেও হবে, সেদ্ধ চালের গুঁড়ি হলেই হবে, কিন্তু আতপ চালের গুঁড়িটা আর সেদ্ধ চালের গুঁড়ির মধ্যে একটু পার্থক্য আছে, কিন্তু গুঁড়ি হলে হবে, ঠিক আছে? যে আতপ চালের গুঁড়িটাই লাগবে বা সেদ্ধ চালের গুঁড়িটাই লাগবে সেটা কিন্তু এখানে ফিক্সড করা নেই, চালের গুঁড়ি নিয়ে দরকার। আর হাফ চামচ মতো খাবার সোডা, এ দেখো অ্যালোভেরা জেল, দুটো হাতের জন্য এটাই যথেষ্ট। এটা কিন্তু মুখে নেবে না, যেমন হাতে নেবে, এটা কিন্তু পায়েও নিতে পারো, বাট মুখে ভুল করেও নেবে না। আমি কিন্তু এটা তোমাদেরকে বলে দিলাম। আর এই যে লেবু রসটা এমনি করে চেপে দেবে, দেখো ফেনা টাইপের হচ্ছে এই খাবার সোডাটার জন্য। তারপরে 2 চামচ মতো টক দই দিয়ে দেবে। তারপরে ভালো করে মিক্সড করে নেবে। অনেকে হাতে পার্লারে যেয়ে দামি দামি ক্রিম লাগায়, কিন্তু এই দামি দামি ক্রিমের থেকেও কিন্তু এটা কম যায় না। এটা সবথেকে মানে ভালো। তোমরা সপ্তাহে দুদিন করবে তাহলেই বুঝতে পারবে যে রেজাল্টটা কি। তো পুরোটা আমার মিক্স করা হয়ে গেছে। তো চলো এবার হাতে আমি অ্যাপ্লাই করি, সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও, রেজাল্ট তোমরা দেখতে পাবে। এটা সপ্তাহে যদি দুদিন করো না, একদিন করেই বুঝতে পারবে যে সত্যি সোমাদি কিছু একটা টোটকা দিয়েছে বাড়ি। তো এই প্যাকটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতে অ্যাপ্লাই করব তোমাদের সামনেই। তো চলো অ্যাপ্লাইটা করে নিই। হাত দিয়েই করতে পারো, অনেকে ব্রাশ লাগাতে পারো, বাট আমি বলবো হাতে করাটাই ভালো। এরকম আমার হাতে এখন লাগানো হয়ে গেছে। আর এটাকে এখন 10 মিনিট এই হাতেই রেখে দেবো, এখন কোনো কিচ্ছু করবো না। জাস্ট এমনি করে নর্মাল বসে থাকতে পারো বা দাঁড়িয়েও থাকতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি জাস্ট বললাম 10 মিনিট রাখার পরে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি করতে হবে এরপরে। 10 মিনিট বাদে তোমাদের কাছে চলে এলাম। এরকম টেনে নিয়েছে, এবার এই যে লেবুর রসটা আমি নিলাম, ওটা কিন্তু ফেলে দেবে না, এটা কিন্তু এখন কাজে দেবে। দেখো একটু ভিজিয়ে নিচ্ছি এটা, কারণ আমি একদম রসটাকে নিংড়ে নিয়েছিলাম, একটু রাখতে হতো, তো ওইটুকু রস আমার লাগতো। তো এই দেখো এমনি করে হাতটাকে ঘষবে, সবসময় ওপর দিকে টানবে, যত ময়লা থাকবে ময়লাগুলো উঠে যাবে, আর হাতে যে রোদে পোড়ার দাগটা সেটাও চলে যাবে। সপ্তাহে দুদিন করো, প্রত্যেক সপ্তাহে দুদিন করে করবে, ব্যাস। তারপরে রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে, আর আমাকে এসে কমেন্টে জানাবে। একদিন লাগালেই বুঝতে পারবে সত্যি যে সোমাদি একটা ভালো টিপস দিল। এইভাবে এমনি এমনি করে ঘষবে, ময়লাগুলো উঠে যাবে। তারপরে তোমরা সাবান মাখতে পারো, এরপরে কিচ্ছু হবে না, এরপরে সাবান টাবান মেখে নিতেই পারো। অনেকের এগুলো কালো থাকে না, এই কালো উঠে যাবে এটা, এই প্যাকটা যদি ব্যবহার করো বাড়িতে বানিয়ে। 5 মিনিট করলেই হবে এমনি করে, তারপরে ধুয়ে ফেলো। আরেকটা কথা আমি বলে দিই, যাদের স্কিনটা ড্রাই, ঠিক আছে, তারা কিন্তু নারকেল তেল ইউজ করতে পারো। মানে আমি যেভাবে প্যাকটা বানালাম ঠিক সেইভাবেই বানাবে, 2-3 ফোঁটা নারকেল তেল দিয়ে দিতে পারো, ঠিক আছে। আমার তো স্কিনটা অয়েলি, তাই আমি নারকেল তেলটা দিলাম না, অয়েলি একেতেই আবার নারকেল তেলটা দিলে বেশি তেল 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 করবে, তাই জন্য আমি নারকেল তেলটা দিইনি। কিন্তু আমি অপশান দিয়ে গেলাম, যাদের ড্রাই তারাই দেবে, আর যাদের অয়েলি স্কিন না দিলেও চলবে, ঠিক আছে, দেওয়ার দরকারই নেই। তো চলো আমার হয়ে গেছে, আমি এটা একবার পরিষ্কার করে আসি। এবার তোমরা দেখো হাতটা, রেজাল্ট তোমরা নিজের চোখেই দেখো। এটা তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো, একবার নয় সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে আমার মতো বেশ গ্লেজ দিচ্ছে, দেখেছো? মুখ আর হাত একটু তো পার্থক্য থাকে, তাও কিন্তু একই। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা অ্যাপ্লাই করার পরে, কিন্তু তোমরা প্রত্যেকটা মানুষ অ্যাপ্লাই করে দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে আর এটাতে যদি একটু উপকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি যেভাবে করলাম সেভাবেই ফলো করে সেইভাবেই ইউজ করো, তাহলে দেখবে তোমাদেরও আমার মতো গ্লেজ দেবে, বুঝেছো? তো এই দেখো, তো চলো ভিডিওটা আপাতত এখানেই রাখছি। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর আমি এইভাবেই ইউজ করি।